লোকসভার দিনক্ষণ যত এগিয়ে আসছে, শাসক দল তৃণমূল কংগ্রেস তত প্রচার সমাবেশে মাথাচাড়া দিচ্ছে। ইতিমধ্যে আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নামের ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মনোনীত করা হয়েছে অভিনেতা তথা বর্তমান সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। এরই প্রেক্ষিতে Andal-এ বেঙ্গল অ্যারোট্রোপলিস প্রজেক্ট লিমিটেড ঠিকা মজদুর ইউনিয়নের তরফে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়। প্রকাশ্য সমাবেশে মুখ্য বক্তা ছিলেন INTTUC জেলা সভাপতি অভিজিৎ ঘটক। এছাড়া উপস্থিত ছিলেন কালুবরণ মণ্ডল, সুধীন পাণ্ডে, কৌশিক মণ্ডল, প্রভাত চ্যাটার্জি, সুজাতা বসু সরকার সহ অন্যান্যরা। INTTUC জেলা সভাপতি অভিজিৎ ঘটক জানান, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনকে সক্রিয় করার জন্য সভার আয়োজন করা হয়েছে এবং কিছুদিনের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। শুধুমাত্র শ্রমিক স্বার্থে কাজ করা হবে। নতুন কমিটি এই এলাকার মানুষদের জন্য কাজ করবে। স্থানীয়দের কাজের অগ্রাধিকার প্রদান করতে হবে। এই বিষয়ে নতুন কমিটি সক্রিয় হবে। শোনা যাচ্ছে বেশ কিছু জায়গায় শ্রমিকদের 12 ঘন্টা কাজ করা হচ্ছে, সেটা শ্রমিক ইউনিয়ন হতে দেবে না। দুর্ঘটনা প্রসঙ্গে তিনি জানান, কারখানায় দুর্ঘটনা এড়াতে শ্রমিক স্বার্থে সুরক্ষা অতি প্রয়োজন। এর আগে দেখা গিয়েছে ডিএসপিতে দু একটা দুর্ঘটনা ঘটেছে। INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ডিএসপি কর্তৃপক্ষকে স্মারকলিপি দেওয়ার পর সুরক্ষার ব্যাপারে ডিএসপি কর্তৃপক্ষ অগ্রাধিকার দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনকে আরও সক্রিয় করার জন্যই আমরা এখানে সভা করেছি। এবং আমি যেটা বললাম, কিছুদিনের মধ্যেই আমরা নতুন করে একটা কমিটি ঘোষণা করব। সেই কমিটি শুধুমাত্র শ্রমিকদের স্বার্থেই কাজ করবে। নতুন কমিটি অবশ্যই এই অঞ্চলের মানুষের জন্য কাজ করবে। আমরা সব জায়গায় যেটা বলছি যে যারা স্থানীয় তাদেরকে কাজে অগ্রাধিকার দিতে হবে, সেই বিষয়ে আমরা সক্রিয় হব। এবং যারা অলরেডি এখানে কাজ করছেন তারা যাতে শোষিত না হয়। এখানে অনেক জায়গায় আমরা শুনছি জোর করে 12 ঘন্টার কাজ করানো হচ্ছে, সেই জিনিসটা যাতে আগামী দিন না হয় সেই বিষয়ে নতুন কমিটি হলে যে হবে সেই কমিটি নিশ্চয়ই সেটা দেখবে। আমরা সব জায়গাতেই দেখেছি এবং আমরা বলে থাকি যে সেফটি ফার্স্ট, শ্রমিকদের সেফটির বিষয়ে সবথেকে বেশি নজর দিতে হবে। এবং এর আগে আমরা দেখেছিলাম যে ডিএসপিতে দু একটা ঘটনা ঘটেছিল, তারপর আমরা আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, INTTUC-র পক্ষ থেকে সেখানে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আমরাও ছিলাম, আমাদের জেলা সভাপতি ছিল। এবং তারপর থেকে ম্যানেজমেন্ট আমরা দেখেছি খুবই সেফটির উপর নজর দিয়েছে এবং তারপর থেকে সেরকম কোনো দুর্ঘটনা ঘটেনি।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES।